পাকিস্তান দ্বিমুখী লড়াইয়ের জন্য প্রস্তুত, অতি সম্প্রতি এমনটাই দাবি করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ। দ্বিমুখী বলতে আফগানিস্তানের পাশাপাশি ভারতের সঙ্গে সম্মুখ সমরে নামার জন্য তারা তৈরি। সারা বিশ্বের যতগুলি উলঙ্গ দেশ রয়েছে তার নেতৃত্বস্থানে রয়েছে পাকিস্তান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যতই প্রশংসা করছে পাকিস্তানের, ততই পশ্চিমী সংস্থাগুলি পাকিস্তান ছেড়ে অন্য দেশে বাণিজ্য শুরু করছে। আসুন তার খণ্ডচিত্র দেখে নিই। সম্প্রতি পাকিস্তানের একটি কোম্পানির হাতে সমস্ত শেয়ার বিক্রি করে সে দেশ ছেড়েছে বৃহৎ বহুজাতিক সংস্থা প্রক্টর অ্যান্ড গাম্বল বা পিএনজি। দু হাজার চব্বিশ সালের মে মাসে করাচির প্ল্যান্ট বিক্রি করে দিয়েছে ফাইজার। একইভাবে ব্যবসা গুটিয়ে নিয়েছে টোটাল এনার্জি। দু হাজার তেইশ সালের নভেম্বরে পাক ভূমি ছেড়েছে শেল। পঁচিশ বছর ধরে ব্যবসা চালানোর পর চলতি বছরে পুরোপুরি পাত্তারি গুটিয়েছে আমেরিকান কোম্পানি মাইক্রোসফট। অর্থাৎ বোঝাই যাচ্ছে একের পর এক বড় বহুজাতিক কোম্পানিগুলি পাকিস্তান ছাড়ছে কেন। বিশেষজ্ঞরা মনে করছে এত বড় সংস্থাগুলি দেশ ছাড়ছে মানে তারা কোনো বড় অঘটনের আশঙ্কা করছে। মানেটা হল পাকিস্তানের ভবিতব্যে রয়েছে চূর্ণ বিচূর্ণ হওয়ার কালো ছায়া। বিদেশি বিনিয়োগ তো নেই, এমনকি দেশের নাগরিকদের ভাত রুটি খাওয়ানোরও অর্থ নেই। অথচ তারা স্বপ্ন দেখছে ইসলামিক ন্যাটোর নেতৃত্ব তারা দেবে। ট্রাম্পের সহযোগিতায় তারা অদূর ভবিষ্যতে ইসরায়েলের মতো হয়ে উঠবে। পড়শি দেশগুলিতে যখন তখন হামলা চালাবে, এলাকা দখল করে নিজেদের সীমানা বাড়াবে। এমনকি মধ্যপ্রাচ্য ও এশিয়ার তারাই হয়ে উঠবে ভূরাজনৈতিক এক বাদশাহ। যদিও বাস্তব পরিস্থিতি ঠিক তার উল্টো। খোয়াজা আসিফ দ্বিমুখী লড়াইয়ের জন্য প্রস্তুত দাবি করলেও আসলে তাদের লড়তে হবে চতুর্মুখী লড়াই। অর্থাৎ ভারত আফগানিস্তানের পাশাপাশি লড়তে হবে balochistan লিবারেশন আর্মি, অন্যদিকে গিলগিট বালতিস্তানের ক্ষিপ্ত জনতার সঙ্গে। অর্থাৎ অন্দর বাহিরের প্রবল চতুর্মুখী চাপে পোর্ক স্যান্ডউইচ হওয়ার অবস্থা পাকিস্তান।
আজকের প্রতিবেদনে আমরা বোঝার চেষ্টা করব, আফগান পাকিস্তান লড়াইটা কি স্রেফ কৌশলগত লড়াই নাকি ইসলাম বনাম নকল ইসলামী মুখোশের লড়াই। এই দুই ইসলামের পার্থক্য বুঝলেই বোঝা যাবে কারা সত্যি যোদ্ধা এবং ইসলামকে মেনে চলছে। পাকিস্তানের অন্দরে থাকা বিদ্রোহী গোষ্ঠী তেহরিকি তালিবান পাকিস্তান আফগান তালিবানের সঙ্গে আসিম মুনির ও শেহবাজ শরীফদের গণ্ডগোল কোথায়? পাকিস্তান অতি সম্প্রতি আফগানিস্তানে এয়ার স্ট্রাইক করে। তাদের যুক্তি, তারা আফগানিস্তানে লুকিয়ে থাকা তেহরিকি তালিবান পাকিস্তানের সদস্যদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। এখন প্রশ্ন, এই পাকিস্তানে থাকা তালিবান তৈরি হলো কি করে, কবে, কারা তৈরি করল?
সময়টা আটের দশক। উনিশশো আটাত্তর সালে এপ্রিল অভ্যুত্থানের মাধ্যমে আফগানিস্তানে ক্ষমতায় আসে কমিউনিস্ট সরকার। যদিও সেই সরকার পশ্চিমী চাপে খুব বেশি দিন স্বস্তিতে থাকেনি, অগত্যে রাশিয়ার হাত ধরে, আর ইউএসএসআর সেই সরকারকে বাঁচাতে এসে কার্যত ক্ষমতা দখল করে। আফগানিস্তান হয়ে ওঠে রাশিয়ার একটি স্যাটেলাইট স্টেট। এই সময়ই যুক্তরাষ্ট্রের পরিকল্পনায় পাকিস্তান তৈরি করে মুজাহিদিন। যুক্তি দেখানো হয়, আফগানিস্তানে কমিউনিস্ট মানে নাস্তিকদের বিরুদ্ধে লড়াই করতে হবে, ইসলামকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে আফগানিস্তানে। যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের এই কৌশল কাজে আসে। আফগানিস্তানে শুরু হয় গৃহযুদ্ধ, সেনা সরিয়ে নিতে বাধ্য হয় রাশিয়া। আর এই সফলতার পরেই মুজাহিদিনরা নিজেদের স্বাবলম্বী ভাবতে শুরু করে। তারা বিশ্বাস করতে থাকে নিজেরাই দেশটাকে শাসন করতে পারে। শুরু হয় তালিবান। এদেরই একটি শাখা হল তেহরিকি তালিবান পাকিস্তান। এরা চায় পাকিস্তানের ভবিষ্যৎ বদলাতে। এখন প্রশ্ন, পাকিস্তান একটি ইসলামিক দেশ, তালিবানরাও চায় ইসলামী শাসন, তাহলে সমস্যা কোথায়? আসলে তেহরিকি তালিবান পাকিস্তানের দর্শন হল দেওবন্দি সুন্নি মুসলিম সংগঠন প্রভাবিত। হ্যাঁ, ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুরে ভারতীয় সুন্নি মুসলিমদের বৃহৎ সংগঠন। এরা পুরোপুরি পশ্চিমী দর্শনের বিরোধী। আর তেহরিকি তালিবান পাকিস্তানের লক্ষ্য শরিয়া আইন প্রতিষ্ঠা করা। মজার বিষয়, এই মুজাহিদিন তথা তালিবানদের তৈরি করেছিল পাকিস্তান, কিন্তু ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে হামলার পরেই পাকিস্তানের তৎকালীন শাসকরা যেভাবে আমেরিকার সঙ্গে হাত মিলিয়ে সন্ত্রাস দমনের পথে নামে, তখনই দ্বন্দ্ব শুরু হয়। আর সেই দ্বন্দ্ব ক্রমাগত বাড়ছে, কারণ পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং ফিল্ড মার্শাল আসিম মুনিররা যেভাবে পাসনি বন্দর ও দেশের বহুমূল্য খনিজ আমেরিকার হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তার প্রতিবাদে। মনে সন্দেহ জাগে, তালিবানকে নিয়ন্ত্রণ করতে পাকিস্তান ঠিক কি কি পদক্ষেপ নিতে পারে, মানে ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে। যুক্তরাষ্ট্রের প্রাক্তন রাজদূত জালমে খালিলজাদ দীর্ঘদিন আফগানিস্তানে কাজ করেছেন। তিনি সম্প্রতি এক্সে একটি পোস্ট দেন। সেখানে তিনি লিখেছেন, পাকিস্তান আফগান উদ্বাস্তুদের ফেরত পাঠানোর যে প্রক্রিয়া নিয়েছে, তার আড়ালে আইএসএস জঙ্গিদের পাঠাতে পারে তালিবানের বিরুদ্ধে লড়াই করার জন্য। আমরা আগেও দেখেছি তালিবান আইএসএসের ওপরেও হামলা চালিয়েছে। প্রশ্ন জাগতে পারে, পাকিস্তান তালিবান আইএসএসের ওপরে হামলা চালাতে যাবে কেন? দুটোই ইসলামী সংগঠন, দুজনেই শরিয়া আইন চাই, তা সত্ত্বেও দ্বন্দ্ব কেন? আসলে তালিবান জানে আইএসএসকে পাক সেনা ও সরকার ব্যবহার করছে তেহরিকি তালিবানের বিরুদ্ধে এবং বালুচিস্তান লিবারেশন আর্মির বিরুদ্ধে। আসলে শেহবাজ শরীফ, আসিম মুনিররা জানে আফগান তালিবানের লক্ষ্যে শুধুমাত্র আফগানিস্তানের মধ্যেই তাদের শরিয়া শাসন কায়েম করা, যা তাদের নিজস্ব সংস্কৃতির ভিত্তির ওপর তৈরি হবে।
আর তেহরিকি তালিবানের লক্ষ্য পাকিস্তানের মধ্যে নিজেদের শরিয়া শাসন কায়েম করা, আর আইএসএসের লক্ষ্যে দেশের গণ্ডি ছাড়িয়ে সারা বিশ্বে বৃহৎ খিলাফত শাসন কায়েম করা। এখানেই আইএসএস তালিবানের মূল গণ্ডগোল। আর আইএসএসের খলিফার স্বপ্নেই হাওয়া দিয়ে নিজেদের স্বার্থসিদ্ধি করছেন আসিম মুনির, মোসায়েব শাহবাজ। আর পাকিস্তান ঠিক কি চাইছে? কখনো চীন, কখনো ট্রাম্পের ছত্রছায়া থেকে ইসলামিক ন্যাটোর মোড়ল হওয়ার চেষ্টা করছে। আইএসএস, লস্করে তৈয়বা, হিজবুল মুজাহিদ্দিনের মতো অসংখ্য জঙ্গি ব্র্যান্ড তৈরি করে রফতানি করে আইএসএসের মাথায় কাঁঠাল ভেঙে মার্কিন জনপ্রিয় শুয়েরের মাংসের পদ পুল্ড পোর্ক সাঁটাচ্ছেন মোসায়েব শেহবাজ এবং তোতলা মার্শাল মুনির। পাকিস্তান আফগানিস্তানের যে দ্বন্দ্ব রয়েছে তার শিকড় রয়ে গিয়েছে আরও একটি সূক্ষ্মরেখায়, সেটি হল durand line. Durand line প্রথম নির্ধারিত হয় আঠারোশো তিরানব্বই সালে হিন্দুকুশ অঞ্চলে ব্রিটিশ ভারত ও আফগানিস্তানের মধ্যে উত্তরে পামির পর্বতমালা থেকে দক্ষিণে আরব সাগর পর্যন্ত বিস্তৃত, যার দূরত্ব দু হাজার চারশো তিরিশ কিলোমিটার। এটি উত্তরে তুষারাবৃত পাহাড় থেকে শুরু করে শুষ্ক ও অনুর্বর দক্ষিণাঞ্চলে পৌঁছেছে। ডুরান্ড লাইনটি উত্তরে পাখতুন উপজাতি এলাকা এবং আরও দক্ষিণে বালোচ জনগোষ্ঠীর অঞ্চলের মধ্যে দিয়ে গিয়েছে। ফলে পাখতুন বালোচদের পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীকে বিভক্ত করেছে। এই সীমানা নির্ধারণ করেছিলেন ব্রিটিশ কূটনীতিক স্যার হেনরি মর্টিমার ডুরান্ড এবং তৎকালীন আফগান আমির আব্দুর রহমান খান। উদ্দেশ্য ছিল দুই পক্ষের প্রভাবসীমা নির্ধারণ ও সম্পর্ক উন্নয়ন। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর থেকেই পাকিস্তান ও আফগানদের দ্বন্দ্ব শুরু হয় এই ডুরান্ড লাইনকে ঘিরে, কারণ আফগানরা এই লাইনকে অস্বীকার করে। উনিশশো উনিশ সালে অ্যাংলো আফগান চুক্তির মাধ্যমে এই সীমানা কিছুটা পরিবর্তন করা হয়েছিল। চুক্তিটা ছিল একশো বছরের জন্য। কথা ছিল উনিশশো নিরানব্বই সালে তা নবায়ন করা। পাকিস্তান সেই চুক্তি নবায়ন করেনি। ইতিহাস ও পরিসংখ্যান বলছে ডুরান্ড লাইনের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাখতুনরা, কারণ ভাষা, সংস্কৃতি, ধর্ম সব দিক থেকে মিল হলেও শুধুমাত্র একটি বর্ডার এই জাতিগোষ্ঠীকে করেছে দ্বিখণ্ডিত। আফগানিস্তানে পাখতুনরা ক্ষমতার মূল অংশীদার হলেও পাকিস্তানের ক্ষেত্রে পাখতুনরা পাঞ্জাবি মুসলিমদের কাছে পদদলিত হতে হচ্ছে। তাই পাকিস্তানে বসবাসরত পাখতুনদের একটা অংশ চায় durand line মুছে ফেলে সম্পূর্ণ পাখতুন অধ্যুষিত এলাকাকে আফগানিস্তানের অন্তর্ভুক্ত করান। অন্যদিকে পাকিস্তান রাষ্ট্র তার সার্বভৌমত্ব বজায় রাখতে প্রায়শই পাখতুন বিদ্রোহীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। pak occupied kashmir এর সংঘর্ষে প্রতি বছর যত না সৈন্য নিহত হয় পাকিস্তানের, গত দশ বছরে পাখতুন এলাকায় এই সংখ্যা তার চাইতেও অনেক বেশি। বোঝাই যাচ্ছে বাহিরের দ্বিমুখী লড়াইয়ের হুঙ্কার ছাড়লেও অন্দরের দ্বিমুখী লড়াইয়ে কতটা ঝাঁঝরা হয়ে রয়েছে পাক বাহিনী।